স্টিল লাগিয়া আরো 47টা স্পিন মারলাম। দেখি গাইস, এখনো তিনটা স্পিন আছে। তিনটা স্পিনের ভিতর যদি এম সিক্সটিনটা পেয়ে যাই তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি না পাই তাহলে আর স্পিন মারবো না। যেন ফার্মাসটা না দেয়, যা করে ফার্মাস যেন না যায়, ওইটাই ভয় করতেছি। দেখবেন ওইটাই দিবে। লাস্ট স্পিন যত কিছুই করস ফার্মাস দিস না, ফার্মাস না দিয়ে যা দেস, ফার্মাস না, ফার্মাস না, ওইখানেই বই ওইটাই দেবে দেখবেন। ওহ দেখ, তারপরেও বাঁচা গেল যে কেমনটা লাগে আল্লাহ বলেন। এটা কোনো হইল?